নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে 1 জানুয়ারি 2025 সাল। তো বন্ধুরা সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা সবাই নিও। আজকে আমি সকাল সকাল চলে এসেছি, একটু শিম, টমেটো আর আলু সেদ্ধ আর একটু সর্ষে বাটা দিয়ে মাছ। ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে বন্ধুরা। এসো আমি আমার খাওয়া শুরু করি। আর বন্ধুরা আমি 29 তারিখে একটা লাইভ করেছি, তোমরা যারা দেখোনি আজকে রাত 8টায় আমি লাইভে আবার আসছি, তোমরা সবাই চলে এসো রাত 8টায়। নতুন বছরের প্রথম দিন আমি ভাত দিয়ে শুরু করলাম। সেদ্ধটা একটু ঝাল বেশি হয়ে গেছে, তা খেতে ভালো লাগছে, টক ঝাল, একটু মিষ্টি মিষ্টি। এটা বন্ধুরা ভোলা মাছ, বড় ভোলা মাছ আমি সর্ষে দিয়ে করেছি, ঝাল রান্না করেছি।
নতুন বছরের প্রথম দিনতে খাওয়াটা বেশ জমে গেল। মাছটাও বেশ ফ্রেশ আছে। মাছটার কাঁটাগুলোও কত বড় বড়। দারুণ খেলাম বন্ধুরা। তা বন্ধুরা, নতুন বছর সবার ভালো কাটুক, সবাই আনন্দ করো। আবার আজকে সন্ধে 8টার সময় সবার সঙ্গে, তোমাদের সবার সামনে চলে আসছি লাইভ নিয়ে। লাইভে আবার দেখা হচ্ছে। তা তোমরা যে যেখান থেকেই দেখো ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। আর আজকে বন্ধুরা লাইভে আসছি রাত 8টায়। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.